ভাবুন তো, আমরা যে আকাশ দেখি নীল রঙের, ওই আকাশের ওপর কি আছে? পাখি ওড়ে, মেঘ ভাসে, তারপর সেখান থেকেই শুরু হয় মহাকাশ। কিন্তু মহাকাশ আসলে কি, আজ আমরা সেটাই খুব সহজ ভাষায় বুঝব। মহাকাশ মানে হলো পৃথিবীতে বাতাস আছে, কিন্তু মহাকাশে কোনো বাতাস নেই। আর তাই সেখানে শব্দ শোনা যায় না, আগুন জ্বলে না, এমনকি মানুষ নিঃশ্বাসও নিতে পারে না। আর তাই এখানে অ্যাস্ট্রোনটরা বিশেষ স্পেস স্যুট পরে মহাকাশে যায়। অনেকেই ভাবে মহাকাশ অনেক দূরে, কিন্তু বাস্তবে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 100 কিলোমিটার উপরে গেলেই মহাকাশ শুরু হয়ে যায়। আর এই সীমাটাকেই বলা হয় Karman line. এর ওপরে গেলে বিমান আর উড়তে পারে না, শুধু সেখানে রকেটই যেতে পারে। আমাদের অনেকেরই মধ্যে একটা প্রশ্ন জাগে যে মহাকাশ কি একদম ফাঁকা? আসলে মহাকাশকে আমরা ফাঁকা বলি, কিন্তু এটা পুরোপুরি ফাঁকা নয়। মহাকাশে আছে তারা, গ্রহ, গ্যালাক্সি, ধুলো, গ্যাস, আরও অনেক শক্তিশালী শক্তি। এমনকি একটা জায়গা থেকে আরেকটা জায়গা পর্যন্ত গ্র্যাভিটি কাজ করে। মানে ফাঁকা দেখালেও মহাকাশ একদম খালি নয়। পৃথিবী মহাকাশে ঘুরছে, তাহলে আমরা ছিটকে যাই না কেন? কারণ পৃথিবীর গ্র্যাভিটি আমাদের ধরে রাখে। ঠিক যেমন একটা বল সুতো দিয়ে বাঁধলে বলটা দূরে সরে যায় না। গ্র্যাভিটি না থাকলে সব কিছুই ভেসে যেত। আমাদের প্রায় সবারই মনে একটা ভয়ঙ্কর প্রশ্ন জাগে যে মহাকাশ কি শেষ হয়? বিজ্ঞান বলছে মহাকাশ বা ইউনিভার্স এখনও এক্সপেন্ড করছে, মানে এটা বড় হচ্ছে। আমরা শুধু যতটা দেখতে পারি ততটাই জানি, এর বাইরে কি আছে এখনও কেউ তা নিশ্চিত না। মহাকাশ শুধু তারায় ভরা আকাশ না, এটা আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় প্রশ্ন। আমরা কোথা থেকে এলাম আর কোথায় যাচ্ছি, এই প্রশ্নগুলোর উত্তর মহাকাশের মধ্যেই লুকিয়ে আছে।